নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো খারকোল পাতা বা খারকোন পাতা বাটা। এই বাটাটা আপনারা সকলেই করে থাকেন, আমি যেভাবে করি সেটাই আজকে শেয়ার করব। আমি পুরোপুরি তেল ছাড়া এই বাটাটা কিভাবে বানাই সেটাই শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি খারকোল পাতা আমি নিয়ে নিয়েছি। আমি ডাঁটগুলোকে ফেলে দিয়েছি, ডাঁটিগুলোকে ফেলে দিয়ে পাতাগুলোকে বেছে নিয়েছি। আর দেখুন ভালো করে ধুয়েও নিয়েছি। আর এখানে হলুদ পাতাগুলোকেও বেছে দিতে হবে, আর কচি পাতা হলেই কিন্তু বাটাটা খেতে বেশি ভালো লাগবে। পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলোকে আমি কাটবো না, হাত দিয়ে একটু ছিঁড়ে দেবো তাহলে কিন্তু হবে। আপনারা চাইলে এগুলোকে কিন্তু রাফলি চপও করে নিতে পারেন। অনেকেই হয়তো এই পাতাটা চেনেন না বা খাননি, আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন পাতাটা ঠিক এরকম হবে। আর যা যা লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি দশ কোয়া রসুন। আমি আমার শাকের পরিমাণ হিসেবে রসুনটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে আর পরিমাণ মতো লবণ। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে আমি রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলোকে মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে রসুনের ওপরে ব্রাউন স্পট দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমি শুকনো লঙ্কা এবং কালো জিরেটা দিয়ে দিচ্ছি। লঙ্কা এবং কালো জিরে দেওয়ার পরে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আমি একসাথে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কালো জিরে যাতে পুড়ে না যায়। কালো জিরে পুড়ে গেলে কিন্তু পুরোটাই তেতো হয়ে যাবে। দেখুন কালো জিরে থেকে হালকা ধোয়া ধোয়া বেরোতে শুরু করেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আজকের বাটাটা আমি শিলপাটায় করব, তার জন্য শিলপাটার একটা সাইডে নামিয়ে আমি কড়াটাকে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে অন করে দিয়ে এবার আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাক যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য এক থেকে দেড় টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। লবণ দেওয়ার কারণে শাকটা কিন্তু নাড়াচাড়া করতে করতেই মজে এসেছে। এবার একদম লো ফ্লেম করে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। দেখুন শাকটা কিন্তু মজে একদমই কম হয়ে গেছে। এবার আমি খোলা রেখেই একদম লো ফ্লেম করে আমি নাড়াচাড়া করে নেব।
আমার মনে হচ্ছে শাকটা আরেকটু সেদ্ধ হবে, তার জন্য আমি আবারও লো ফ্লেম করে দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখবো। আরও মিনিট দুই পর আবারও আমি চলে এসেছি। দেখুন শাকটা কিন্তু এখন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খোলা রেখেই আরও এক থেকে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব, যাতে শাকের যে এক্সট্রা জলটা আছে সেটা যাতে শুকিয়ে যায়। নাড়াচাড়া করতে করতে শাক কিন্তু আরেকটু মজে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে শাকটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এদিকে এগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমার মনে হচ্ছে তিনটে লঙ্কা বেশি ঝাল হয়ে যাবে, তার জন্য একটা লঙ্কা আমি সরিয়ে রাখছি। এবার প্রথমে আমি লঙ্কা এবং কালো জিরেটাকে বেটে নেব। যে কোনো বাটা বা ভর্তাতে লবণের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে, যেহেতু এটা ভাত দিয়ে মেখে খাওয়া হয়। এখানে ওয়ান ফোর চা চামচ আমি লবণ দিয়ে এগুলোকে আমি বেটে নিচ্ছি। আমি শাকেও কিন্তু লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখানে লবণটা আমি ব্যবহার করেছি। কালো জিরে এবং লঙ্কাকে ভালো করে বেটে নিয়েছি। এবার রসুনের সাথে আবারও একবার বেটে নেব। একসাথে সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি। এবার শাকটাও ঠান্ডা হয়ে গেছে। এবার শাকের সাথে সমস্ত কিছু আমি একসাথে বেটে নেব। পাতাগুলো যেহেতু সেদ্ধ হয়ে যায় সেই জন্য কিন্তু বাটতে কোনোই প্রবলেম হয় না। আমি তাও দুবার করে বেটে নিয়েছি। আর আমার রেডি হয়ে গেছে Kharkol Pata Bata. এটা খাওয়ার সময় তেলের কিন্তু কোনোই প্রয়োজন হয় না। আপনারা চাইলে কাঁচা তেল নিতে পারেন বা নাও নিতে পারেন। আমরা কিন্তু তেল ছাড়াই এটা খেয়ে থাকি। এখানে আমি শিলপাটায় বাটছি। শিলপাটায় বাটলে কিন্তু এর টেস্ট খুবই ভালো হয়। আপনাদের অসুবিধে হলে আপনারা মিক্সার গ্রাইন্ডারে ছোট জারের মধ্যেও এটা বেটে নিতে পারেন। সেই ক্ষেত্রে শুকনো লঙ্কা এবং কালো জিরেটাকে আগে ঘুরিয়ে গুঁড়ো করে নিতে হবে, তারপরে রসুনটাকে একটু বেটে নিয়ে তারপরে শাকটাকে বাটতে হবে, তাহলেই এত সুন্দর বাটা তৈরি হবে। দেখুন গরম ভাতের সাথে আমি আপনাদের একটু দেখাচ্ছি। আর আমি কিন্তু কোনো তেলের ব্যবহার করব না বা তেল দিয়েও খাবো না, এটা তেল ছাড়াই কিন্তু অসাধারণ লাগে। অনেকের মুখে রুচি থাকে না, জ্বর টর হলে তখন কিন্তু আপনারা এইরকম একটা বাটা তৈরি করে খেলে আপনাদের মুখের রুচি ফিরে আসবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা এইভাবে তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। নমস্কার।